আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু পাটি কামিজ কালেকশন দেখাবো। এই পাটি কামিজগুলো কিন্তু খুবই গর্জিয়াস কাজ হবে। এগুলো যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পরতে পারবেন, কোথাও বেড়াতে গেলে পরবেন। কাপড়গুলো কিন্তু গরমের জন্য খুব আরামদায়ক হবে, পরে খুব আরাম পাবেন আপনারা। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে টরে কালার। তো আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ওইখানে বসে সম্পূর্ণ ভিডিওটা দেখে শেষ করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। সবগুলো কামিজের ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো। তো এগুলো প্রাইস রেঞ্জ হবে মাত্র। তো এটা হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এখানে খুবই গর্জিয়াস কাজ করা আছে। আমি একটু দূরের থেকে দেখাই দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। দামটা হবে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে আপনারা এই কামিজগুলো আমাদের সব থেকে নিতে পারবেন। তো এটা হাতাটা সুন্দর ডিজাইন থাকছে, সাথে প্যান্টটাও সুন্দর ডিজাইন করা থাকছে। সবগুলো কামিজের আমরা ছোট বড় সাইজ দিতে পারবো এবং অ্যাভেলেবেল দিতে পারবো। যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওনাটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস 1550 টাকা। সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছে আজকে। দেখেন ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই মনে করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, আমার কালেকশনগুলো কেমন হলো একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে আঙ্গুর কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। সবগুলো কামিজের ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে নিতে পারবেন। তো এটা হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এটার সাথে ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস 1550 টাকা। তো এখন যেটা দেখাবো হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। খুবই গর্জিয়াস কাজের একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। প্রাইস 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে নিতে পারবেন। তো এগুলো সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস 1550 টাকা। 1550 হলে নিতে পারবেন। তো অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শিল্পী ফ্যাশন 1 বে নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসলে আপনারা সবটি খুব সহজে পেয়ে যাবেন। 01852007263 আচ্ছা, সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে নেওয়ার জন্য আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। অনলাইনে নেওয়ার জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।